সকাল সকাল বাইরের হোটেল থেকে রুটি কিনতে চলে এসেছি। রাতের দিকে একটু মাংস রান্না করে রেখেছিলাম, তো রাতেই চিন্তা করে রেখেছি যে একটু তন্দুর রুটি দিয়ে সকালের নাস্তাটা করব। তো তন্দুর রুটি, সবজি আর মাংস দিয়ে আজকে সকালের নাস্তা, আর সাথে একটু দুধ চা তৈরি করে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আর একটি daily lifestyle blog share করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেহেতু আমার daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। তো সকালের দিকে নাস্তা করা হয়ে গিয়েছে, এখন একটু চা তৈরি করে নিচ্ছি। চা ছাড়া সকালের নাস্তাটা যেন অপূর্ণ মনে হয় আমার। চা খাওয়ার পরেই মনে হয় যে পুরোপুরি একটা এনার্জি পাই কাজকর্ম করে নেওয়ার। এবার বারান্দা বাগানটাকে শীতের ফুল দিয়ে অল্প করেই সাজিয়েছি, তারপরেও কিন্তু দেখতে ভালোই লাগে। ঘুরে ঘুরে এসে আমি শীতের ফুলগুলো দেখি, আমার চোখে যেন আলাদা একটা শান্তি পাই। আর একটু ঘন লিগারে চা না তৈরি করলে না খেতে ভালো লাগে না। একটু ঘন লিগার করে বেশি করে দুধ চিনি দিয়ে সকালের চাটা খেয়ে নিলে দেখবেন শরীর মন দুটোই ভালো লাগে। বিশেষ করে যারা আমরা চা লাভার আছি তাদের জন্য বলছি যে এই ধরনের চা না খেলে কিন্তু একদম কাজকর্ম শুরুই করতে পারি না। এক একটা দিন না আসলে এক একভাবে শুরু হয়। কোনো দিন হয়তো বা সকাল সকালে সব কাজকর্ম গুছিয়ে ফেলতে পারি, কোনো দিন একটু লেট হয়ে যায়, কোনো দিন একটু অলসতা লাগে, কোনো দিন অনেক ফাস্ট কাজ করে নেই। সত্যি কথা বলতে যেদিন ঘরের কাজকর্মগুলো সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে করে ফেলতে পারি সেই দিনটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এখন চা তৈরি করে নিয়েছি। চাটা খেয়ে তারপর বাকি গল্প হবে আপনাদের সাথে। কিউ কেক থেকে যে বিস্কিটগুলো নিয়ে এসেছিলাম, এই বিস্কিটগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আমি এই পর্যন্ত কয়েকবার করেই এনেছি আর বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করেছে। তো এই তো সকালে নাস্তা করতে করতে সকালবেলা আমার একটি ব্যাগের পার্সেল চলে এসেছে। দারাজ থেকে দুটো ব্যাগের অর্ডার করেছিলাম, সেটা থেকে একটি এসেছে আর কি। তো সবসময় রেগুলার ব্যবহারের জন্য এই ব্যাগটা অর্ডার করেছি। প্রাইস নিয়েছে সম্ভবত ছয়শো পঞ্চাশ টাকার মতো আর কি।
দারাজ অনলাইন শপ থেকে একটু কম দামের মধ্যে ভালো ভালো ব্যাগ পেয়ে যাবেন। তবে অবশ্যই আমি বলবো যে পেজের রিভিউগুলো ভালোভাবে দেখে নেবেন যে পেজটা সঠিক আছে কিনা, কারণ অনলাইন থেকে অনেক সময় আমরা কেনাকাটা করতে গিয়ে কিন্তু ঠকে যাই, কারণ আমরা ভালোভাবে পেজের রিভিউগুলো দেখি না বা পেজটা সঠিক আছে কিনা সেটা খেয়াল করি না, সেই কারণেই কিন্তু আমাদের সাথে এমনটা হয়। বিকেলের দিকে একটু মার্কেটে এসেছিলাম, টুকটাক কসমেটিক্স কিছু কেনাকাটা ছিল। আর কেনাকাটা করতে এসে বাইরের স্ট্রিট ফুডগুলো খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। গরম গরম রসুনের বড়া ভাজছিল বেসন দিয়ে, তো গরম চারটা রসুনের বড়া নিয়ে নিয়েছি। বাইরে আজকে ভালোই ঠান্ডা ছিল, তো এই ঠান্ডার মধ্যে কিন্তু রসুনের বড়া খেতে ভালোই লাগছিল আর কি। আর বাইরের স্ন্যাক্সগুলো এমনিতেই আমি ট্রাই করি, যদি ভালো লাগে পরবর্তীতে খাই, ভালো না লাগলে তেমনভাবে আর ট্রাই করা হয় না। তো এদিকে আমরা কিছু কেনাকাটা করে গিয়েছিলাম আবার একটু কালীবাজার কাপড়ের দোকানের দিকে। তো কাপড়ের কেনাকাটা শেষে আলুর চপ কিনতে একটু দাঁড়িয়েছি, দেখলাম যে গরম গরম আলুর চপ ভাজছিল। তো এই দোকান থেকে আগেও খেয়েছি, আলুর চপটা খেতে ভালোই লাগে। এখন কেমন করে জানি না, অনেক আগে খাওয়া হয়েছিল আর কি। আর এই আলুর চপের সাথে কিন্তু আপনাকে একটু মাংসের ঝোল দিবে আলাদা করে, সাথে সালাদ দিয়ে দিবে আর কি। তো অন্যরকম একটা টেস্ট, খেতে ভালোই লাগে। তবে এখানের সমোসাটা একদমই ভালো ছিল না। একটু দাঁড়িয়ে থেকে গরম গরম সমোসা ভেজে নিয়েছিলাম। এমনিতেও সমোসা আমার বরাবরই পছন্দ, কিন্তু আজকের সমোসাটা ভালো লাগেনি আর কি। তো এই তো মেয়েদেরকে নিয়ে বসে এখন রাতের দিকে স্ন্যাক্স খাবো আর গল্প করব। আলুর চপটা না আগের মতো ওইরকম টেস্টটা ভালো লাগেনি আর কি আমার কাছে। তো যাই হোক, খাবারের পরিবর্তন হয়ই হোটেলগুলোর মধ্যে, যেহেতু কিছুদিন পর পর ওনাদেরও শেফ চেঞ্জ করতে হয়, দেখা যায় সবার হাতের খাবার কিন্তু একরকম হয় না। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালের দিকে একটু কফি আর বিস্কিট নিয়ে বসে গিয়েছি। সকালবেলা হালকা নাস্তা করে তারপর আবার একটু বাজারে যাব, ঘরের জন্য কিছু বাজার করতে হবে। আজকে বাজারে এসে দেখি বাজারে ভালোই মাছ উঠেছে। চিন্তা করলাম ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করি। এমনিতে সাধারণত বাজারের ভিডিওগুলো মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করি, দিতে ইচ্ছে করে, কিন্তু সবসময় ওইভাবে ভিডিও করা যায় না, এটা তো বুঝেনি। তো বাজারে আজকে কিন্তু দেশি ভালোই মাছ উঠেছে, একদম টাটকা মাছ কিনেছি, কিছু চিংড়ি মাছ নিয়েছি, কাতলা মাছ, তারপর রুই মাছ, এই টুকটাক মিলিয়ে অনেক কিছুই বাজার করেছি আজকে।
বাইরে ভালোই লাউড ছিল, ভয়েস ওভার দিতে গিয়ে আমার একটু সমস্যা ছিল আর কি। আমাদের বাসায় এখনো কাজ চলছে, যে কারণে শব্দগুলো ভয়েস ওভারে চলে আসে, কিছুই করার নেই। তো ভিডিও সময় মতো না দিতে পারলেও কিন্তু ভালো লাগে না। তো এদিকে মাছগুলো এখন বের করে তারপর আপাতত ফ্রিজে রেখে দিব। তারপর হেল্পিং হ্যান্ড যে আছে উনি এসে এগুলো আবার ক্লিন করে দিয়ে যাবে, ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে দিয়ে যাবে আর কি। বাজার যতটুকু পারি আমি গুছিয়ে রাখবো। আর বাজার থেকে কোয়েল পাখির ডিম নিয়ে এসেছিলাম। কোয়েল পাখির ডিমের মধ্যে এমনিতেও কিন্তু অনেক বেশি পুষ্টি থাকে, তো মাঝে মধ্যে কিন্তু কিনে নিয়ে আসা হয়। একসাথে অনেকগুলো কোয়েল পাখির ডিম সিদ্ধ করে ভুনা করে খেয়ে দেখবেন, সেটাও কিন্তু ভালো লাগে। আর আজকে আমাদের সকালের নাস্তা হিসেবে ডিম সিদ্ধ খাওয়া হয়ে গিয়েছিল আর কি। তো এদিকে একটু বড় মাছ ধুয়ে নিয়েছিলাম আর সরিষা ফুলের বড়া তৈরি করছিলাম। যেদিন বাজার করি একটু কিন্তু ব্যস্ত সময় পার করা হয়, যে কারণে আজকে ডিটেলস ওইভাবে সবকিছু আর শেয়ার করতে পারিনি। রান্না বান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর কি। তো যাই হোক, কি কি রান্না করছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সরিষা ফুলের বড়া তৈরি করেছি, বড় মাছ দিয়ে নতুন আলু দিয়ে একটু ঝোল রান্না করেছি। আর ভেতু শাক নিয়ে এসেছিলাম, তো শাক ভাজি করেছি। এগুলোই ছিল আজকের দুপুরের মেনুতে। তো বড় মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে এই তরকারিটা কিন্তু আমার মেয়েরা খুব বেশি পছন্দ করে, আর এটা মাঝে মধ্যে আমার রান্না করা হয়ই। আর আজকে বাজার থেকে সরিষা ফুল তো নিয়ে এসেছি, কিন্তু <laughs> বাসায় এসে দেখি যে ঘরে বেসন শেষ হয়ে গেছে। বেসন ছাড়া সরিষা ফুলটা ভাজতে তেমন একটা ভালো লাগে না আর কি, স্বাদটা ভালো আসে না। একটু মসুর ডাউল বাটা বা একটু বেসন দিলে সাথে ভালো হয়। তো কাঁচামরিচ, পেঁয়াজ, একটু ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে লবণ দিয়ে চটকে একটু আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটা ম্যাজিক মশলা দিয়ে ভালোভাবে ফুলটাকে মেখে নিয়েছি। মেখেই তো গরম গরম বড়া ভেজে দিয়েছি। ঘরের সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। একটু ভিন্নভাবে বড়াটা তৈরি করলাম আর কি, আর এইভাবেও খেতে কিন্তু ভালোই হয়েছিল। বিকেলের স্ন্যাক্স হিসেবে কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে পারেন। যতদিন শীত থাকবে, সরিষা ফুলের সিজন থাকবে, সরিষা ফুল বাজারে পাওয়া যাবে। এভাবে বড়া তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর বড় মাছের তরকারিতে সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে প্রথমে কষিয়ে নিই। নামানোর আগে একটু জিরার গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিই। আর মাছটাকে একটু কড়া ভাজা করি আর কি। এই তরকারিটা রান্না করলে খেতে খুবই ভালো হয়। আর ঝোলটাকে একটু ঘন নামানোর চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো আসবে। তো রান্না বান্নার পাশাপাশি রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরা অন ক্যামেরা মিলিয়ে আজকে কাজকর্ম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এদিকে যে ভেতু শাকটা রান্না হয়ে গিয়েছে, সবকিছু মিলিয়ে মোটামুটি সময়ের ভিতরেই কাজকর্ম শেষ করে ফেলতে পেরেছি আর কি।
রান্নাবান্নার পাশাপাশি ঘরটাকে যদি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি তাহলে আমার কাছেও ভালো লাগে। ঘর গোছানো না থাকলে দেখবেন মনের মধ্যে আলাদা একটা অশান্তি কিন্তু কাজ করে। ঘর গোছানো থাকলে মন এমনিতেই শান্ত হয়ে যায়, আর দেখবেন পৃথিবীর সমস্ত টেনশন থেকে আপনি দূরে থাকতে পারবেন আপনার ঘরটা যদি সুন্দর পরিপাটি গোছানো থাকে। আমার কাছে তো এমনই মনে হয়, ঘর সাজাতে গোছাতে বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। ঘরের জিনিসপত্রগুলো কিনতে আহ মনের মধ্যে যেন আলাদা একটা শান্তি খুঁজে পাই আর কি। রাতের দিকে কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, মোমো আর স্যুপ রান্না করব। শীতের রাতে কিন্তু এরকম স্ন্যাক্সগুলো খেতে ভালোই লাগে, আর মাঝে মধ্যে কিন্তু করাই হয়। মোমোর জন্য প্রথমে এখানে ডোটা তৈরি করে নিচ্ছিলাম, আর আমি একটু সিদ্ধ আটার ডোই তৈরি করি। মোমোর ডোটা তৈরি করে এদিকে মোমোর ভিতরে যে পুরটা দিব ভেজিটেবল আর চিকেন দিয়ে সেটাই একটু তৈরি করে নিচ্ছিলাম। পেঁয়াজ, আদা রসুন বাটা সামান্য পরিমাণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর ভেজিটেবলটাকে হালকা করে টচ করে নেব। ফ্লেভারের জন্য সামান্য পরিমাণ একটু চিকেন ফ্রাইয়ের মশলা অ্যাড করেছি। সামান্য পরিমাণ একটু সয়া সস দিয়ে দিব যেন ভেজিটেবলের কালারটা সুন্দর থাকে, আর খুব কম সময়ের মধ্যেই ভেজিটেবলটা হয়ে যায়। আর মোমোর পুরটা তৈরি করলে চেষ্টা করবেন ভেজিটেবলটা একটু কাঁচা কাঁচাই নামানোর জন্য, তাহলে টেস্টটা ভালো আসে আর কি। নামানোর আগে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মোমোর পুরটা তৈরি করে ফেলেছি। তো একদিক থেকে তো মোমোর পুর তৈরি করে নিয়েছি, আরেক দিক থেকে এখন স্যুপ রান্না করে নেব। যে পাত্রে মোমোর পুর তৈরি করেছি সেই পাত্রেই স্যুপটা রান্না করে নেব আর কি। এখানে আমি দুই প্যাকেট ম্যাগি স্যুপ নিয়েছি। দুই প্যাকেটে চার কাপ পানি দিবেন, পানির পরিমাণটা যেন কম বেশি না হয়, তাহলে কিন্তু স্যুপের ঘনত্বটা ভালো আসবে না। সামান্য পরিমাণ একটু বাটার দিয়ে, চিকেন দিয়ে, আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা করে ভেজিটেবল দিয়ে টচ করে নিচ্ছি। একদম অল্প পরিমাণে একটু চিকেন ফ্রাইয়ের মশলা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, অল্প একটু সয়া সস দিয়েছি। দিয়ে দুই মিনিটের মতো ভেজিটেবলটাকে হালকা টচ করে তারপর থাই স্যুপের যে পাউডারটা গুলিয়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি।
সামান্য পরিমাণে একটু টমেটো সস দিয়ে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে স্যুপটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব। খুব সহজেই হেলদি একটা স্যুপ তৈরি হয়ে গেল। শীতের সবজি দিয়ে এইভাবে মাঝে মধ্যে বাচ্চাদেরকে আমি স্যুপ করে দিই, আর বাচ্চারাও খুব পছন্দ করে খেয়ে নেয়।
শীতকালীন সবজিগুলো দিয়ে বাচ্চাদেরকে মাঝে মধ্যে এরকম স্যুপ করে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেবে। আশা করছি একদম সিম্পল স্যুপের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর একদিকে তো আমি স্যুপ রান্না করে নিচ্ছিলাম, অন্যদিকে মেয়েরা বসে মোমো তৈরি করে দিচ্ছিল। নাস্তা তৈরি করলে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা একটু আমাকে হেল্প করে দেয়, আর সেক্ষেত্রে হয় কি যে হাসি আনন্দের মধ্যে রান্নাবান্নাও হয়ে যায়, আর এই সময়গুলো কিন্তু ভালোই লাগে। তো এদিকে আমি স্যুপটা আগে গরম গরম ওদেরকে সার্ভ করে দিচ্ছিলাম। আর চলুন দেখি আমার মেয়েরা কি কি করছে। এক মেয়ে তো বসে রুটি তৈরি করছিল, আর আরেক মেয়ে বসে মোমোর শেপগুলো দিচ্ছিল। মোমোর বিভিন্ন ধরনের শেপ দেওয়া যায়, তো আজকে এক শেপেই তৈরি করেছে, যেহেতু অল্প করে মোমো তৈরি করেছিলাম। তো গল্প করতে করতে আমি কিন্তু প্রায় ভিডিও শেষের দিকে চলে এসেছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো এদিকে সবগুলো মোমো তৈরি হয়ে গিয়েছে। খুব সহজ পদ্ধতিতে আমি বাসায় মোমোটা তৈরি করে নিই। একটি ননস্টিক পাত্রের মধ্যে অল্প পরিমাণ অয়েল দিয়ে পাঁচ মিনিটের মতন মোমোগুলো দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর হালকা নিচে একটু ক্রিস্পি হয়ে আসলে এক কাপ পরিমাণ পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দিব। পাঁচ মিনিট পর মোমোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন একটু বড় ননস্টিকের পাত্রের মধ্যে তৈরি করার জন্য, সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিলে খুব কম সময়ের ভিতরে আপনারা বেশি করে মোমো তৈরি করে নিতে পারবেন। আর এভাবে মোমো খেতে কিন্তু বেশি ভালো লাগে। মোমোটা খেতে একটু ক্রিস্পিও হয়, আবার সফটও থাকে। নিচে থেকে ক্রিস্পি, উপর থেকে সফট থাকে, খেতে খুব বেশি ভালো হয়। আমার কাছে তো স্টিপ মোমো থেকে এভাবে মোমো তৈরি করলে বেশি ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি যে আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার মঙ্গল ও সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।